নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের ক্ষেত্রে বড় খবর হলো আবার জয়ের পথে ফিরল Mohun Bagan. জয়ের চেনা রাস্তায় ফিরে আসার আগে কিন্তু তাদের বিস্তর ঘাম ফেলতে হয়েছে এই শীতের মধ্যে দিল্লির নেহেরু স্টেডিয়ামে। প্রথম অর্ধে Mohun Bagan কে বিবর্ণ লাগছিল, তারা 12 মিনিটে রিকির গোলে পিছিয়ে পড়েছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে অন্য Mohun Bagan কে আমরা দেখলাম দ্বিতীয়ার্ধের প্রথম 20 মিনিট একটা Mohun Bagan ই ঝড়, যেটা সুনামির মাত্র আছড়ে পড়ল পাঞ্জাব এফসি বক্সে, যার উত্তর ছিল না পাঞ্জাবের কাছে, কারণ তাদের নিয়মিত খেলোয়াড় ইভান তিনি চোট পেয়েছিলেন, তিনি খেলতে পারেননি। East Bengal ম্যাচে চোট পাওয়া ইভান এবং ওই ম্যাচে লাল কার্ড দেখেছিলেন রাইট ব্যাক লাংদিং। এই সাইড ব্যাক না থাকায় লিস্টন কোলাসোর সুবিধা পেয়েছেন এবং তিনি বাঁ দিক থেকে আক্রমণ করে ছারখার করে দিয়েছেন। আত্মবিশ্বাসটা শুষে নিতে পেরেছেন লিস্টন কোলাসো বাঁ দিক থেকে আক্রমণ করে। যদিও এই ম্যাচের টার্নিং পয়েন্ট 49 মিনিটে ভিদালের লাল কার্ড দেখায়, তখন ম্যাচের ফল ছিল 1-1। তার একটু আগে আলবার্তো কোলাসো কর্নার থেকে গোল শোধ করেছেন। এরপরে কিছুটা মেজাজ হারিয়ে একেবারে দ্বিতীয় অর্ধের সূচনায় গোল খাওয়ার পর যেটা হয়, কিছুটা আত্মবিশ্বাসে চিত ধরে মনঃসংযোগ হারায়। যেভাবে ভিদাল পা চালিয়েছেন তাতে তার লাল কার্ড অনিবার্য ছিল এবং এর ফলে আমরা দেখলাম আলবার্তো রড্রিগেস পরবর্তীকালে খোলা মনে উঠে এলেন মিডল করিডোর দিয়ে এবং পরিবর্তে আব্দুল সাহাল ওইখান দিয়ে অপারেট করলেন। আপুইয়া হলুদ কার্ড দেখায় তাকে তুলে নিয়ে সাহালকে নামানো হয়েছিল। Mohun Bagan এর হাতে প্রচণ্ড অপশন আছে। অখিল রাজবংশীয় দ্বিতীয় অর্ধে নেমেছিলেন, তিনি তার দায়িত্ব পালন করেছেন এবং আমরা দেখলাম আলবার্তো রড্রিগেস যেন সুব্রত ভট্টাচার্যের কথা মনে করাচ্ছেন, যে সুব্রত ভট্টাচার্য যখন দলের প্রয়োজন উঠে গিয়ে গোল করতেন, কখনো হেডে কখনো পায়ে বলে, সেরকমই কিন্তু আমরা দেখছি এই অ্যালবার্তো রড্রিগেসকে। Mohun Bagan গ্যালারির আস্থা তিনি দিনকে দিন বাড়িয়ে চলেছেন এবং নিজেদেরকে Mohun Bagan জনতার কাছে নায়ক হয়ে উঠেছেন। এই যে Mohun Bagan এই নিয়ে পর তিনটি ম্যাচ এবারে ইন্ডিয়ান সুপার লিগে পিছিয়ে থেকে Mohun Bagan জিতলো এবং একটি ম্যাচটা ড্র করেছে, এটা কিন্তু অন্য কোনো টিম দেখাতে পারছে না। এই যে দ্বিতীয়ার্ধে ডিফারেন্ট Mohun Bagan, যেটা মলিনা এটিকে যখন কোচ করিয়েছিলেন, ঠিক আমরা এই জিনিসটাই দেখেছিলাম, একটা খোলসের মধ্যে ঢুকে থাকা প্রথমার্ধে এবং দ্বিতীয় অর্ধে একটা প্রেসিং Football, একটা ব্লাস্ট আক্রমণে আমরা দেখেছিলাম, সেই জিনিসটাই আজকে দেখলাম। এর ফলে 13 ম্যাচে 29 পয়েন্ট পেয়ে লিগ শীর্ষে চলে গেল Mohun Bagan. 46 থেকে 47 পয়েন্ট দরকার লিগ শিল্ড জেতার জন্য। এই যে 24 রাউন্ডের পরে টপে শেষ করার জন্য, লিগের মগডালে থাকার জন্য, সেই লক্ষ্যে এগিয়ে চলেছে মোহন এক্সপ্রেস। আমাদের এখন কৌতূহল থাকবে, চোট আঘাত নিশ্চয়ই থাকবে, কার সমস্যা থাকবে, কিন্তু এইভাবে বারবার পিছিয়ে থেকেও Mohun Bagan ম্যাচ জিতে নিজেদের টার্গেটে পৌঁছাতে পারে কিনা, পরপর লিগ শিল্ড আজ পর্যন্ত কেউ পায়নি ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে।